আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা হবে হলো পেঁয়াজের আমদানি রিলেটেড, পেঁয়াজের আইপি রিলেটেড। তাহলে কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। পেঁয়াজ আমদানি নিয়ে অনেক দিন ধরে আলোচনা চলছে যে পেঁয়াজ সরকার আমদানি করবে নাকি কৃষকের দিকে তাকাবে, কিন্তু টানা এতদিন পেঁয়াজের দাম বৃদ্ধি পাওয়ার কারণে সরকার শেষ পর্যন্ত পেঁয়াজ আমদানি করতে বাধ্য হতে চলেছে। আমি আগেও বলেছিলাম যে পেঁয়াজ আমদানি হবে, টুডে অর টুমোরো পেঁয়াজ আমদানি হবেই, এটা আমি বলেছিলাম এবং পেঁয়াজ আমদানি হবে এটাই স্বাভাবিক। এখন আজকের যেই নিউজটা প্রকাশিত হয়েছে বা সবার মাঝে ছড়িয়েছে সেটা হলো যে পেঁয়াজ রবিবার বা সোমবার নাগাদ পেঁয়াজের আইপি খুলে দিবে। হ্যাঁ, এটা সত্য, এটা এরকম নিউজ আমরাও পেয়েছি যে রবিবার ও সোমবার নাগাদ পেঁয়াজের আইপি ওপেন করবে। এখন এটা এখন পর্যন্ত শোনা কথা এবং যাদের থেকে শুনেছি তারা আসলে খুবই গুণবান মানুষ, তাদের কথা ভুল খুব কমই হয়। কিন্তু যেহেতু এটা সরকারের ডিসিশন, আমি মনে করি এটা সঠিক হতেও পারে আবার ভুলও হতে পারে, তবে সঠিক হওয়ার সম্ভাবনাই 75% বলা যায়। এখন সবশেষ কথা হলো পেঁয়াজ আমদানি হবে, হয়তো 2-3 দিনের মধ্যে আইপি ওপেন করতে পারে, হয়তো আগামীকালও আইপি ওপেন করতে পারে, হয়তো এক সপ্তাহ পরও আইপি ওপেন করতে পারে। কিন্তু আজকে আমরা যা জানতে পেরেছি বর্ডার থেকে সেটা হলো যে সোমবার নাগাদ পেঁয়াজের আইপি, অর্থাৎ আগামী সোমবার নাগাদ, আজকে হলো বুধবার, বৃহস্পতিবার, শুক্র, শনি, রবি, সোম, অর্থাৎ আগামী 4-5 দিনের মধ্যে পেঁয়াজের আইপি দিয়ে দিবে। এই এতটুকু আমরা জানতে পেরেছি। তবে 100% যে দিবে এরকম কোনো নিশ্চয়তা আসলে কেউ দিতে পারেনি, আর এমনকি ইম্পোর্টারও দিতে পারেনি যারা পেঁয়াজ আমদানিকারক। এটা আসলে ফুললি ডিপেন্ড করছে সরকারের ওপর, সরকার কখন কি সিদ্ধান্ত নেবে এটা সরকারের নিজের ব্যাপার, এটা আমাদের কারো ধারণার মধ্যে না। আমরা ধারণা করে বলতে পারি, যেমন আমি ধারণা করে বলতে পারতেছি যে পেঁয়াজ আমদানি অনুমতি দিবে, হয় আজকে, না হয় দুদিন পর, না হয় 3 দিন পর, না হয় 7 দিন পর, পেঁয়াজ আমদানি হবেই, এটা আপনারা মাথায় রাখেন। তবে আজকে ভিডিওটা করলাম কারণ সবাই বিভ্রান্ত নিয়ে আসেন। আমার বিভিন্ন গ্রুপে দেখলাম যে অনেকে বিভিন্ন আলোচনা সমালোচনা, একজন আরেকজনকে বকাবকি বিভিন্ন কথা বলছে, তাই আমি এই ভিডিওটা করলাম। ঠিক আছে, এখন থেকে আমার এই চ্যানেলে যত গুরুত্বপূর্ণ নিউজগুলো আছে সেগুলো আপনাদের মাঝে আমি তুলে ধরবো। আশা করি আপনারা আমার পাশে থাকবেন। আর প্রতিদিন বা প্রতিদিন না, নিয়মিত যারা সঠিক গুরুত্বপূর্ণ নিউজগুলো পেতে চান তারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের সাথে অনেক কথা বলবো। এটা আমার প্রথম ভিডিও বলা যায় এই পেজ, এই ইউটিউব চ্যানেলের। আপনাদের কাছে আরও ভিডিও আসবে, আপনাদের সাথে অনেক কথা হবে। তবে আজকে এখন পর্যন্ত বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আবার আসবো নতুন কোনো সঠিক এবং গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে। ওকে, আল্লাহ হাফেজ।
ওকে, আরেকটু কথা, ভিডিওটা কতটুকু ভালো হয়েছে জানি না। আজকে প্রথম ভিডিও শ্যুট করলাম আর আপলোড দিলাম, কোনো এডিট নেই, কিচ্ছু নেই, জাস্ট আপলোড দিয়ে দিয়েছি। অনেক ভুল থাকতে পারে, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ওকে, খোদা হাফেজ।